এটা পর্দার খুব ওয়েট, খুব ভারী পর্দা। এই পর্দাটা আমাদের শোরুমে নতুন আসছে, ডিজাইনটা দেখেন। এরপর হচ্ছে হাজার গোলাপ, হাজার গোলাপ পার্পেল কালারের মধ্যে দেখেন কালারটা খুব সুন্দর চমৎকার একটি কালার। এরপর হচ্ছে আমাদের কেচি গেট ডিজাইন, খুব ভারী কাপড়, ব্ল্যাক আউট কাপড়, লতায়নার মধ্যে আছে। এই পর্দা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন একটা পেস্ট কালারের মধ্যে। আমাদের প্রত্যেকটা পর্দার মধ্যে ঘ্যাস আয়রন করা হয়, এটার প্রচুর ওয়েট হবে, রুমের মধ্যে কোনো আলো আসবে না। দেখেন আমি অটো যদি এভাবে ছেড়ে দেই অটোমেটিক ভাঁজ চলে আসবে এগুলোর মধ্যে। এটা সরাসরি আপনি শোরুমে আসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের সীমিত কিছু পর্দা আছে, এটা প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপর আমাদের দেখেন এই মাশরুম ডিজাইন একটা পর্দা আসছে আমাদের নতুন কালেকশন পিঙ্ক কালারের মধ্যে। এরপর আছে আমাদের আয়না ডিজাইন, এটা পিঙ্ক কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কাপড় হচ্ছে সেয়াস অর্গেনজা কাপড়ের মধ্যে, জোড়া গোলাপের মধ্যে, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটি পর্দা দেখতে পারেন। মেরুন কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটি কালার। প্রত্যেকটা কুচিতে ডিজাইনে ডিজাইনে মিলানো, কুচির ভাঁজগুলো দেখেন কত সুন্দর ফুলে আছে। দেখেন কফি কালারের মধ্যে খুব সুন্দর একটি পর্দা, আয়না পেস্ট কালার দেখেন পর্দার কত সুন্দর চমৎকার একটি পর্দা, এটা অটো ভাঁজ পড়ে যাবে। আমি যদি এভাবে রেখেও যদি অনেকদিন পরে যদি এভাবে ঝুলিয়ে দিই পর্দা অটো ভাঁজ পড়ে যাবে এগুলা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে আমাদের আপনাদের নিয়ে আসছি আমি আলিফ পর্দা গ্যালারির একটি শোরুম, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মধ্যে। আজকে আমাদের কাছে অনেক পর্দার কালেকশন আছে, চাইনিজ, কোরিয়ান, টার্কিশ, হোমটেক্স, দেশি বিদেশি অনেক ধরনের পর্দার কালেকশন আমি আপনাদের দেখাবো আজকে।
আর এই শোরুমে তো ধামাকা অফার চলতেছে, হ্যাঁ?
জি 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 আজকে আমাদের একশো পঁচিশ টাকা থেকে প্রায় শুরু হবে।
একশো পঁচিশ টাকায় পর্দা দিয়ে দিবেন।
একশো পঁচিশ টাকা পর্দা পাবেন, একশো পঁচিশ টাকা থেকে শুরু আমাদের। তার মধ্যে থেকে আপনার ছ হাজার টাকা পর্যন্ত প্রাইস আছে আমাদের।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুধু আমরা এই পদ্মা সেতু কালেকশনটা আমাদের দেখাই। আমাদের দোকানের নতুন আসছে ডিজাইনটা, সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কুচির মধ্যে দেখেন ভাজে ভাজে মিলানো আছে। এটা পর্দার খুব ওয়েট, খুব ভারী পর্দা।
অনেক মোটা হবে।
জি অনেক ভারী পর্দা, এগুলো রুমের ভিতরে কোনো আলো আসবে না, আলো পাস করবে না, ফুল ব্ল্যাক আউট কাপড় এগুলো।
আচ্ছা, এটার প্রাইস দিতেছেন কত?
এটা প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকা। জি, তার মধ্যে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে।
বিয়াল্লিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
জি,
হ্যাঁ, ওকে, তারপরে?
এরপর আছে আমাদের চাইনিজ একটি কালেকশন, আয়না ডিজাইন। দেখেন প্রত্যেকটা কুচি দেখেন ফুলে ফুলে মিলানো, খুব সুন্দর কুচিগুলো দেখেন,
আচ্ছা, এটা তো অল ওভার কাজ হবে, এটার মধ্যে কালার হবে এটার।
কাজ করা, হ্যাঁ পুরোটা কাজ করা। এটা কালার একটাই হবে আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
তারপর আমাদের দেখেন এই মাশরুম ডিজাইন একটা পর্দা আসছে আমাদের নতুন কালেকশন, পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর কালার দেখেন। পর্দার প্রাইস আসবে এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ,
এরপরে আমাদের কাছে একটা অ্যাশ কালার দেখাই, লতার মধ্যে কালারটা দেখেন খুব সুন্দর, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
জি
আর এগুলোর তো অ্যাভেলেবেল কালার হবে সবগুলোর। হ্যাঁ,
অবশ্যই প্রত্যেকটার তিনটা চারটা করে কালার হবে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা,
আপনি আসেন, শোরুম ভিজিট করেন, দেখবেন, আপনি পছন্দ যে নিতে পারবেন।
আর কেউ চাইলে ভিডিও কলেও দেখতে পারবে। হ্যাঁ, ওকে, তারপর
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখান থেকে আপনি কল দিয়ে আমাদের দেখতে পারবেন। এরপর আমাদের পিঙ্ক কালার একটা পর্দা দেখাই, আমাদের নতুন আসছে কালেকশনগুলো আমাদের। এটা প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ,
জি, এরপর আরেকটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, লতার মধ্যে, এটা প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
সাতাইশশো পঞ্চাশ,
জি, এরপর আমাদের একটা সেঞ্চুরি পাতার মধ্যে ছিল টুইন, এটা আপনার প্রত্যেক কুচিতে দুইটা দুই কালার হবে, এটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
জি, এরপর আমাদের চেইন মুকুট আকাশি কালারের মধ্যে, এর মধ্যে চারটা কালার হবে, অ্যাশ কালার হবে, গোল্ডেন কালার হবে, চারটা কালার হবে, প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ,
জি, দেখতে পারেন মেরুন কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটি কালার। প্রত্যেকটা কুচিতে ডিজাইনে ডিজাইনে মিলানো, কুচির ভাঁজগুলো দেখেন কত সুন্দর ফুলে আছে। এটা প্রাইস পড়বে একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা,
জি। এরপর হচ্ছে আমাদের কেচিকের ডিজাইন, খুব ভারী কাপড়, ব্ল্যাক আউট কাপড়, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড় এগুলো। এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। জি, একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস আসবে আপনার গোল্ডেন স্বর্ণ মহলের মধ্যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
আর এটা কি কমপ্লিট পর্দার দাম?
না, এটা কমপ্লিট পর্দার মধ্যে সাথে হচ্ছে আপনার আইলেটটা বিভিন্ন প্রাইসে থাকে। আইলেটটা নর্মাল দিলে অনেক সময় ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্য আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা। আপনার পছন্দ মতো আপনি ম্যাচিং করে পর্দার সাথে নিয়ে নিতে পারবেন।
মানে এক এক ডিজাইনের এক এক রকম হয়, কাস্টমার এক একটা পছন্দ করে এক একজনে।
জি জি, আপনার যেটা ভালো লাগবে। জি জি, আমাদের আইলেটগুলো হচ্ছে পনেরো থেকে বিশ টাকা থেকে পার পিস শুরু প্রাইস।
আচ্ছা, আইলেটেরও তো গ্যারান্টি দিবেন আপনারা?
জি অবশ্যই আইলেটের গ্যারান্টি থাকবে বিশ বছর প্লাস।
ওকে, তারপর
এরপর আমাদের আছে দেখেন শ্যানেল ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, যার মধ্যে চারটা কালার হবে আমাদের কাছে। ফুল ব্ল্যাক আউট কাপড়ের ব্যাক সাইডটা দেখতে পারেন টুইন, এর পাশাপাশি কোনো উল্টা ভাব বুঝে যাবেন এগুলো দিয়ে।
মানে একের ভিতরে দুই। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকা। জি।
বিয়াল্লিশশো টাকা।
এরপর আমাদের আছে একটা আমপাতা ডিজাইন টুইনের মধ্যে লেদার শার্টিন কাপড়, লেদার শার্টিন কাপড়ের মধ্যে এটার মধ্যে তিনটা কালার হবে আমাদের, পুরো টুইন ফুল ব্ল্যাক আউট কাপড় এগুলো। এরপর আমাদের আছে চব্বিশশো পঞ্চাশ টাকা দামের একটা পর্দা এসিআই সুতার মধ্যে, এসিআই সুতার মধ্যে। এরপর হচ্ছে শ্যানেল ভেলভেট কাপড়ের মধ্যে দেখতে পারেন একটা খুব সুন্দর একটা পর্দা। এগুলো আমাদের প্রত্যেকটা পর্দার মধ্যে গ্যাস আয়রন করা হয়, এটার প্রচুর ওয়েট হবে, এদের রুমের মধ্যে কোনো আলো আসবে না। দেখেন আমি অটো যদি এভাবে ছেড়ে দেই অটোমেটিক ভাঁজ চলে আসবে এগুলোর মধ্যে, অটো ভাঁজ চলে আসবে না।
মানে বাস ভাঙবে না? হ্যাঁ, আচ্ছা।
আমাদের প্রত্যেকটা পর্দায় গ্যাস আয়রন করা হয়।
আর আপনারা ফেস্টিংটা কি ইউজ করেন? এটা ফিউজিং করা, হ্যাঁ?
আমাদের এখানে পেস্টিং ফিউজিং করা হয়। জি, পেস্টিং ফিউজিং করা।
ওয়াশার পরে নষ্ট হবে না তো?
এটা ওয়াশে পর আপনি বিশ বছর পর্যন্ত ওয়াশ করেন, কোনো সমস্যা নেই না।
সমস্যা হবে না। ওকে,
এরপর আমরা দেখাবো ললিপপ ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে। এটা এটার মধ্যে আমাদের চারটা কালার হবে।
চারটা কালার, হ্যাঁ,
জি, এটা প্রাইস আসবে একত্রিশশো পঞ্চাশ টাকা,
একত্রিশশো পঞ্চাশ টাকা। তার উপরে আবার কি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট? হ্যাঁ,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, এটা প্রাইস আসবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরটা হচ্ছে আমাদের আঠাশশো পঞ্চাশ টাকা। জি, আকাশি কালারের মধ্যে খুব দেখেন পাতায় পাতায় ডিজাইনে ডিজাইনে মিলানো আছে, উনত্রিশশো টাকা।
আঠাইশশো পঞ্চাশ,
এরপর হচ্ছে একটা আয়না ডিজাইন, দেখেন খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা পর্দা, এটা প্রাইস আসবে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা,
হ্যাঁ, তারপরে সি গ্রিন কাপড় পর্দার মধ্যে একটা জোড়া পাতার মধ্যে দেখেন খুব সুন্দর আসছে পর্দাটা, আমাদের নতুন আসছে। এর পর্দার প্রাইস আসবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, আপডেট কালেকশন
জি জি, আপডেট করে। এরপর আস দেখতে পারেন বাঁশপাতার ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা প্রাইস আসবে আঠাশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ। এটার কালার হবে তো? হ্যাঁ,
জি অবশ্যই কালার হবে। ছয় কুচির প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে দুইটা, একটা অ্যাশ কালারের মধ্যে হবে। এরপরে একটা আছে অ্যাশ কালারের মধ্যে। দেখেন আমাদের পর্দাগুলো প্রত্যেকটা পাশে ছয় ফিট লম্বা সাত ফিট থাকবে, পাশে ছয় ফিট লম্বা সাত ফিট থাকবে প্রত্যেকটা পর্দা আমাদের।
এরপর হচ্ছে আমাদের সি গ্রিন কালারের মধ্যে দেখেন একটা মুকুটের মধ্যে, কালারটা খুব সুন্দর, এটা এটা প্রাইস আসবে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আর অনলাইনে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে, হ্যাঁ?
জি, আমাদের অবশ্যই সারা বাংলাদেশে আমাদের অনলাইনে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি যেখান থেকে অর্ডার করতে চান আপনি অর্ডার করতে পারেন, আপনি বাসায় নিয়ে হোম টেক্সের পর্দা দিয়ে আসবে, আমাদের হোম ডেলিভারি দেওয়া হবে আমাদের পর্দা।
হোম ডেলিভারি। আচ্ছা, প্রোডাক্ট কি দেখে নিতে পারবে না?
অবশ্যই উনি দেখবে, বাসায় যাবে, যাচাই করবে, ওনার পর্দা পছন্দ হলে উনি রাখবে।
আচ্ছা, যেটা অর্ডার করছে যদি,
ঠিক আছে, আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে যথেষ্ট।
আচ্ছা কাস্টমার যেটা অর্ডার করছে যদি এটা ওইটা না হয় তাহলে রিটার্ন করে দিবে, হ্যাঁ?
জি অবশ্যই অবশ্যই সেই সুযোগটা থাকছে।
ওকে, তারপর
এরপরে দেখেন চ্যানেল ভেলভেট কাপড়ের মধ্যে আমাদের খুব ভারী একটা পর্দা, এই টুইন ব্ল্যাক আউট কাপড়, এর ভিতরে কোনো রুমের মধ্যে কোনো আলো পাস করবে না, এগুলো কোনো আলো আসবে না, সূর্যের আলো আসবে না এগুলো দিয়ে।
একের ভিতরে দুই,
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
এরপরে একটা আছে, এটা প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আপডেট কালেকশন, হ্যাঁ?
জি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা আমাদের একটা আছে চেন মুকুট আছে, এটা দূর থেকে দেখেন খুব সুন্দর লাগবে, ভিতরে ভিতরে পুরো চেন দেওয়া, প্রত্যেকটা কুচির মাঝখানে খুব সুন্দর পর্দা। এটা প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপর
এরপর হচ্ছে আমাদের শ্যানেল ভেলভেটের মধ্যে আকাশি কালারের মধ্যে এটা, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, অনেক মোটা হবে, হ্যাঁ?
জি, এর খুব ভারী কাপড়, একটা প্রায় প্রায় ওইটা আছে আপনার সাড়ে চার কেজি প্লাস, সাড়ে চার কেজি প্লাস হবে যথেষ্ট।
সাড়ে চার কেজি, মানে এসি করার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট পর্দা হবে।
জি, এরপর আমাদের পিঙ্ক কালার একটা দেখতে পারেন, খুব সুন্দর একটা পর্দা পিঙ্ক কালার, এটা প্রাইস আসবে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা,
এরপরে দেখেন ললিপপ ডিজাইন, গোল্ডেন কালারের মধ্যে এটা, এটার প্রাইস আসবে ছয় কুচির প্রাইস আসবে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ,
জি, এই পর্দাটা দেখতে পারেন কত সুন্দর, কুচিতে কুচিতে ফুলে ফুলে ডিজাইনে ডিজাইনে মিলানো, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
হচ্ছে গোলাপ, পিঙ্ক কালারের মধ্যে গোলাপ ডিজাইনের মধ্যে এটা প্রাইস আসবে আঠাশশো পঞ্চাশ টাকা, ছয় কুচির প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা। পাশে থাকবে আপনার ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
আচ্ছা, দেখ,
আমাদের এই ছয় কুচির পর্দাগুলো প্রত্যেকটা জানার মধ্যে লাগবে দুই পিস করে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট ছয় ফিট জানার মধ্যে এরকম দুই পিস পর্দা হলে হয়ে যাবে। আর দরজার মধ্যে একটা যথেষ্ট, এটা দুই পিস পর্দা হয়ে যাবে।
মানে এক জানলা লাগবে দুই পিস,
পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট জানা হলে দুই পিস হয়ে যাবে। সেক্ষেত্রে যদি জানালা যদি বড় হয় সেক্ষেত্রে আর একটু কুচি বাড়াতে হবে।
কুচি বাড়াতে হবে।
জি, এটার প্রাইস আসবে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনত্রিশশো পঞ্চাশ টাকা,
জি, আমি আপনাদের ফার্স্টে বলছিলাম আমাদের একশো পঁচিশ টাকা একটা অফার থাকবে, আমাদের সেই পর্দা হচ্ছে এইটা। এটা সরাসরি আপনি শোরুমে আসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের সীমিত কিছু পর্দা আছে, এটা প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এর পাশেগুলো হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
মানে মানে পর্দা যতক্ষণ অফার ততক্ষণ।
জি, মাত্র চব্বিশ ঘন্টা পর শোরুমে আসে নিতে হবে। এগুলো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি পর্দা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এরপর আছে আমাদের আয়না ডিজাইন, এটা পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা কুচির মধ্যে ডিজাইনে ডিজাইনে ফুলে ফুলে মিলানো, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আমাদের নশো টাকার পর্দা হচ্ছে ছশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রায় ছশো টাকা, নশো টাকার পর্দা ছশো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
জি, এটার মধ্যে চারটা কালার হবে আমাদের। এরপর আমাদের হুইটন ডিজাইন একটা আছে, দেখেন কফি কালারের মধ্যে খুব সুন্দর একটি পর্দা, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর হচ্ছে গা এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে, হালকা পেস্ট কালারের মধ্যে চারশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আমাদের ঝরা পাতা পিঙ্ক কালারের মধ্যে, এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এরপর হচ্ছে দেখেন এই আমাদের একটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। জি, আমাদের এই পর্দাটা দেখেন রুইতন ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে ছয় কুচির মধ্যে ছয়টা ভাঁজ দেওয়া থাকবে, প্রত্যেকটা কুচির মধ্যে এক ফিট করে কাপড় থাকবে আপনার, প্রত্যেকটা পর্দার মধ্যে ছয় ফিট থাকবে, পাশে লম্বায় থাকবে আপনার সাত ফিট। পর্দাগুলো দেখেন এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। এরপর হচ্ছে হাজার গোলাপ ডিজাইন, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এরপর হচ্ছে আমার সরিষা ফুল ডিজাইন পেস্ট কালারের মধ্যে চারশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ। এরপর হচ্ছে আমাদের গোলাপ ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আপনি হালকা পার্পেল কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। আমাদের প্রাইস পর্দার সাথে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা। আইলেটগুলো হচ্ছে বিএপি আইলেটগুলো, এগুলোর প্রাইস হচ্ছে পনেরো থেকে বিশ টাকা থেকে শুরু। আমাদের অনেক সময় নর্মাল আইলেট দেওয়া হয় যেন ভেঙে যায়, যেন কাস্টমার পছন্দ অনুযায়ী প্রাইসটা দেখে উনি নিবে, সম্পূর্ণ আলাদা।
আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা। ওকে, তারপর
এরপর হচ্ছে মাশরুম ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে মাত্র চারশো আশি টাকা প্রাইস, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে অ্যাশ কালার হচ্ছে আমাদের রুইতন ডিজাইন একটা পর্দা, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এরপর তো আয়না পেস্ট কালার, আয়না পেস্ট কালার দেখেন পর্দার কত সুন্দর চমৎকার একটি পর্দা, এটা অটো ভাঁজ পড়ে যাবে। আমি যদি এভাবে রেখেও যদি অনেকদিন পরে যদি এভাবে ঝুলিয়ে দিই পর্দা অটো ভাঁজ পড়ে যাবে এগুলা। এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এই অ্যাশ কালার পর্দা দেখেন কত সুন্দর একটি পর্দা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এরপরে দেখেন আমাদের চমৎকার একটি কালার গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটি পর্দা। এরপর হচ্ছে আমাদের আকাশি কালারের মধ্যে কাপ ভাঙ্গা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন মেরুন কালার মধ্যে চমৎকার একটি পর্দা, চমৎকার একটি পর্দা, পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে, একটা জানার মধ্যে দুই পিস যথেষ্ট, আর একটা দরজার মধ্যে এক পিস হলে যথেষ্ট। আপনি এটা প্রাইস দেবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। হ্যাঁ,
জি, ছয় কুচি প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এরপর আসছে লটকন ডিজাইন, দেখেন খুব সুন্দর একটি পর্দা পিঙ্ক কালারের মধ্যে মাত্র চারশো আশি টাকা প্রাইস, মাত্র চারশো আশি টাকা প্রাইস। আমাদের শোরুমটা হচ্ছে আপনাদের উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, এখানে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আমাদের আরও অনেকগুলো শোরুম আছে, যেমন আপনার কাজীপাড়ার মধ্যে আমাদের দুশো সত্তর নাম্বার পিলারের সাথে আমাদের আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন সেখানে আমাদের মিরপুর কাজীপাড়াতে।
মিরপুর কাজীপাড়ায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি খিলগাঁওতে পাবেন, আমাদের থানার সাথে আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
তারপরে দেখেন আমাদের এই যে অ্যাশ কালার পর্দাটা কয়েল ডিজাইনের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা পর্দা, মাত্র চারশো আশি টাকা প্রাইস, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এরপরে দেখেন গোলাপ, জোড়া গোলাপের মধ্যে পেস্ট কালার মধ্যে খুব সুন্দর একটি পর্দা, মাত্র চারশো আশি টাকা প্রাইস, মাত্র চারশো আশি টাকা। দেখেন আমাদের কেচি গেট ডিজাইনের নতুন পর্দা আসে একটা অ্যাশ কালার মধ্যে খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার, আপনার পর্দার প্রাইস হবে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এরপর হচ্ছে আমাদের আয়না, লতা আয়নার মধ্যে আছে এই পর্দা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন একটা পেস্ট কালারের মধ্যে, মাত্র চারশো আশি টাকা প্রাইস, মাত্র চারশো আশি টাকা। এরপর হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে কেচি গেট ডিজাইন, যার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি। এরপর লতা আয়নার মধ্যে পিঙ্ক কালার হচ্ছে আরেকটা পর্দা, চারশো আশি টাকা প্রাইস। অফার প্রাইস চলতেছে মাত্র চারশো আশি টাকা, নশো টাকার পর্দা চারশো আশি টাকা চলতেছে এখন আমাদের অফার প্রাইস।
চারশো আশি টাকা,
অফারটা সীমিত সময়ের জন্য। একটা দেখেন ছড়া পাতা অ্যাশ কালারের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আমাদের একটা গোল্ডেন কালার পর্দা দেখেন, এর প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা প্রাইস, চারশো সত্তর টাকা। প্রত্যেকটা কুচির মধ্যে এরকম ফুলে ফুলে ডিজাইনে ডিজাইনে মিলানো হবে, মাত্র চারশো সত্তর টাকা প্রাইস। এরপর হচ্ছে হাজার গোলাপ, হাজার গোলাপ পার্পেল কালারের মধ্যে দেখেন কালারটা খুব সুন্দর চমৎকার একটি কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ। একটা লটকন ডিজাইন আকাশি কালার, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন আমাদের কম দামের মধ্যে যারা চায়না পর্দা খুঁজতেছেন তাদের জন্য এই অফারটা হচ্ছে হচ্ছে আমাদের বাইশশো টাকার পর্দা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
বাইশশো টাকার পর্দা, হ্যাঁ ছয় কুচি ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এর চেয়ে সেঞ্চুরি পাতার মধ্যে একটা ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অফারটা সীমিত সময়ের জন্য। এরপর হচ্ছে একটা দেখেন কফি কালারের মধ্যে, চালতা ফুলের মধ্যে কফি কালার, বাইশশো টাকার পর্দা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। এরপর হচ্ছে গোলাপ ডিজাইন, শাহি গোলাপ, এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, জি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ,
এরপর আমাদের একটা পিঙ্ক কালারের মধ্যে পর্দা আছে, দেখেন খুব সুন্দর ডিজাইনটা, মাত্র একুশশো টাকা, একুশশো টাকা প্রাইস থাকবে। হচ্ছে আরেকটা হচ্ছে শাহি পাতার মধ্যে, এটা হচ্ছে আপনি গিয়ে প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ চাইনিজের মধ্যে এগুলো।
আঠারোশো পঞ্চাশ। মানে পর্দার অসংখ্য ডিজাইন হবে আপনাদের কাছে।
জি অনেক কালেকশন, আপনি আসেন শোরুম ভিজিট করে, আমাদের শোরুমটা হচ্ছে উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আপনি এসে সরাসরি শোরুম ভিজিট করে আপনি পর্দা নিয়ে যান। দেখেন আমাদের ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য অনেকে টিস্যু পর্দা যাচ্ছেন, net পর্দা যাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো। অ্যাশ কালার মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো কাপড় হচ্ছে সেয়াস অর্গেঞ্জা কাপড়ের মধ্যে, এটা প্রাইস আসবে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে আমাদের দেখাচ্ছি একটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কুচির মধ্যে ডিজাইনে ডিজাইনে মিলানো, এটা প্রাইস হবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ পুরো সাদার মধ্যে দেখেন, পুরো অফ সাদার মধ্যে, এটার প্রাইস আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পুরো সাদার মধ্যে,
আঠারোশো পঞ্চাশ। আর কাস্টমার অনলাইনে অর্ডার করলে তো সেম এই পর্দা পাবে তো?
সেম টু সেম পাবে। উনি বাসা যাবে, দেখা যায় আমাদের পছন্দ হলে অর্ডার করবে, যত পিস লাগে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবে, ওনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাক, আমরা সাথে সাথে ওনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো, উনি দেখবে পরে রিটার্ন করার সুযোগ থাকবে।
আর পছন্দ না হলে তো রিটার্ন করতে পারবে।
হ্যাঁ এই পর্দাটা আমাদের শোরুমে নতুন আসছে, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, বাবুই পাখির বাসার মতো।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ,
এরপর হচ্ছে সাদা কালারের মধ্যে একটা নেট দেখতে পারেন খুব সুন্দর, যার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এরপর শেয়াশ কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর গোল্ডেনের সাথে অফ হোয়াইটের ম্যাচিং, খুব কালারটা খুব সুন্দর হচ্ছে। আপনার প্রত্যেকটা কুচির মধ্যে ডিজাইন ডিজাইনে মিলানো থাকবে, এগুলো প্রত্যেকটা ছয় কুচির মধ্যে ফুলটা ফুলে মিলানো থাকবে। প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তারপরেই আমাদের আরেকটা কালার হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, যার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা। এই আমাদের একটা আপডেট কালেকশন আসছে নতুন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এরপর আমাদের এই একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, হোয়াইটের সাথে অ্যাশ কালার ম্যাচিং, এটা হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা। তো পরিশেষে বলতে চাই, সবাই আপনারা আসেন আমাদের শোরুম ভিজিট করেন, দেখেন আমাদের এখানে অনেক বড় শোরুম, অনেক কালেকশন আছে, সপ্তাহের ভিডিওর মধ্যে দেখানো যায় না। আপনারা দেখেন, আসেন শোরুম ভিজিট করে অনেক উন্নত মানের দেশি বিদেশি চাইনিজ কোরিয়ান টার্কিশ পর্দা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, যার মধ্যে এই ডিজাইনগুলো আছে, আপনি ডিজাইনগুলো অনেক নিতে পারেন। পেলমেন্টগুলো যার ফিট আসবে পার ফিট এগারোশো টাকা করে, এগারোশো টাকা পার ফিট আসবে।
এগারোশো টাকা। আচ্ছা,
আপনার শোরুমের জন্য, আপনার বাসার জন্য আপনি সুন্দরভাবে পছন্দ করে নিতে পারবেন।
আর ডিজাইন তো কালার এবং লেজও তো চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ জি অবশ্যই কালার লেজ আপনি যে কোনো কালার বলেন দেওয়া যাবে, যে কোনো ডিজাইন চান আপনার মোবাইলে যদি পছন্দ থাকে সেরকম ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।